আলাইকুম, আশা ভালো আছেন। সবার সাথে নতুন আরেকটি এয়ারড্রপ শেয়ার করতে চলেছি বরাবর মতো Saiful official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনি এখন পর্যন্ত Saiful official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে দেখতে পারেন। আজকে যে এয়ারড্রপটি শেয়ার করবো, এখানে কিন্তু আপনি প্রতিদিন ক্লেম করতে পারবেন ডগি কয়েন। আপনারা যারা ডগি কয়েন চিনেন অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আপনার আজকের এই এয়ারড্রপটি কী হতে চলেছে। অবশ্যই ফুল ভিডিওটি না টেনে দেখতে হবে, তাহলে আপনি এখানে জয়েন করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন শো করবে। জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন স্টার্ট। আপনি স্টার্ট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি কিন্তু সিম্পলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আপনি স্টার্ট একটা ক্লিক করে দিবেন। আমি সেটা ক্লিক করে দিয়েছি অলরেডি। দেখেন এখানে একটু ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হতে পারে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ, আপনারা জয়েন করতে পারবেন। যেহেতু এখানে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ, আপনারা ক্লিক করে দিবেন। দেখেন এই যে এখানে একটা মেনশন দেওয়া আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, তারপর আপনি এইখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? লাস্টে কিন্তু আপনি এটা ক্লিক করে দেবেন, ফার্স্টে এটা, তারপর এটা, তারপর এটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিয়েছি, দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু জয়েন চলে আসছে। আমি জয়েন ক্লিক করে দিলাম, দেন নিচে এটা ক্লিক করে দিলাম। এটা অলরেডি আমার আগে থেকে জয়েন হয়ে গেছি, কোনো সমস্যা নেই। জাস্ট এখন আমি নিচেটা ক্লিক করে দিতেছি, যে টিক মার্কটা চলে আসছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এটা আমি অলরেডি জয়েন করে ফেলেছি। এখন আমার যে কাজটি করতে হবে, এখানে দেখেন ওয়ালেট, এই যে দেখেন ওয়ালেট, এই ওয়ালেট একটা ক্লিক করে দিবেন। অবশ্যই আপনি এখানে একটা ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ওয়ালেটটা ক্লিক করে দিচ্ছি। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আমাকে এখানে বলতেছে টন ওয়ালেট অ্যাড্রেসটা দেওয়ার জন্য। অবশ্যই আপনারা টন ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি ফুল ভিডিওটা দেখার জন্য, কারণ কি এটা কিন্তু ল্যাঙ্গুয়েজটা ইংলিশ নেই, ঠিক আছে? তো এখানে দেখেন টন কিপার আছে, টন হাব আছে, মাইটন ওয়ালেট আছে। জাস্ট আপনি এখানে টন কিপার বা মাইটন থেকে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আপনি এখানে টন অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি এখানে টন অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন আমি কিন্তু টন কিপার ওয়ালেটটা এখানে ওপেন করে নিতেছি। এইখান থেকে আপনি আপনার এই যে রিসিভ লেখা চলে আসছে, রিসিভ লেখার উপর একটা ক্লিক করে দিন আপনার ওয়ালেট থেকে। জাস্ট আমি রিসিভে ক্লিক করে দিলাম, নিচে দেখেন কপি লেখা চলে আসছে, কপিতে একটা ক্লিক করে দিবেন। দেন চলে আসেন আপনি বোর্ডে, জাস্ট এইখানে আপনি এটা সেন্ড করে দেন। এটা কিন্তু অলরেডি আমারটা এয়ারড্রপে জয়েন করে ফেলেছি, কংগ্রাচুলেশন আমাকে জানিয়েছে। যেহেতু এই ল্যাঙ্গুয়েজটা আপনার বুঝবেন না, এই জন্য কিন্তু একটু এলোমেলো হচ্ছে। তো যাই হোক, এখন আপনি কিন্তু এখানে কমপ্লিট জয়েন করতে পারছেন। জাস্ট আপনি এখানে ব্যালেন্সটা চেক করতে পারেন ক্লিক করে।
দেখেন পার রেফারে কিন্তু আপনি 100 ডগি পাবেন, ঠিক আছে? পার রেফার আপনি 100 ডগি পাবেন এখান থেকে। তো অবশ্যই আপনি এখানে জয়েন করবেন, কেউ মিস করবেন না।
দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে লেখা যেহেতু ইংলিশ নেই, আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আপনি এখানে প্রতিদিন ক্লিক করে দিবেন, সরি আপনি প্রতিদিন এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? প্রতিদিন ক্লিক করলে কিন্তু আপনি এখানে ক্লেম করতে পারবেন ডগি কয়েন। দেখেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখেন প্রতিদিন কিন্তু আপনি এখানে 50টা করে ডগি কয়েন ক্লেম করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আপনারা এখানে জয়েন করবেন, কেউ মিস করবেন। যেহেতু প্রতিদিন 50টা কয়েন ফ্রিতেই পাচ্ছেন, আপনি এখানে জয়েন করে রাখেন, কোনো সমস্যা নেই। আপনি রেফার করলে করবেন, না করলে নেই, আপনি জয়েন করেন, 50টা কয়েন কিন্তু হিউজ পরিমাণ আসবে। তো অবশ্যই এই অফারটা কেউ মিস করবেন না। দেন তারপর আপনি দেখেন উইথড্র দেওয়ার অপশনটা আমি বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে উইথড্র দেওয়ার অপশন, আপনি এখানে ক্লিক করে দিয়ে আপনি উইথড্র করতে পারবেন, কিন্তু এখন আপনাকে উইথড্র করতে পারবেন না। উইথড্র দেওয়ার জন্য আমি আপডেট করে দিব ভিডিও, অবশ্যই আপনার ভিডিওটা দেখে আপনারা উইথড্র করে নেবেন। আর এখন পর্যন্ত যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ফার্স্ট আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।